বাবা, তুমি ঘুম থেকে উঠছো না? খাবার তো রান্না করে ফেলেছি, বাইরে তো কাজ করতে যেতে হবে তোমাকে।
হরে মা, উঠছি। তবে এত সকাল সকাল তুই রান্না করে লাইছস? রাইতে তো দেখলাম তোর জ্বর আইছিল, জ্বর কি ভালো হয়েছে তোর?
হ্যাঁ বাবা, আমি আগের থেকে অনেক ভালো আছি। তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, আমার তো আবার স্কুলে যেতে হবে।
মেয়েটা আমার কতই না কষ্ট করতাছে, ঘর সামলাইতাছে, আবার স্কুলে লেখাপড়াও করতাছে। না, আত্মীয় স্বজনরা ঠিকই কইছে, আমার আর একটা বিয়ে কইরা আনতেই হবে। অন্তত আমার মেয়েটা তো ভালো থাকতে পারবে। তোর জন্য হলেও আমার দ্বিতীয় বিয়ে করতেই হবে মা।
রহিম মিয়া তার মা মরা মেয়ে রুম্পার সাথে গ্রামের ছোট একটি বাড়িতে বসবাস করত। কয়েক মাস হল তার স্ত্রী একটি কঠিন রোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন।
মা রে, আমি চিন্তা করছিলাম আত্মীয় স্বজনরা যা কইছে ঠিকই কইছে, আমার আরেকটা বিয়ে করতেই হবে। তাহলে তুইও শান্তিতে থাকতে পারবি, পড়ালেখায় মনোযোগ দিতে পারবি।
তোমার যা ভালো মনে হয় বাবা, আমার কিছুতেই আপত্তি নেই বাবা। যদি ঘরে একজন মানুষ আসে তাহলে তো আমারই ভালো হবে, তাই না?
যেই ভাবা সেই কাজ, কয়েকদিনের মধ্যেই সকল আত্মীয় স্বজনরা মিলে রুম্পার বাবাকে কিরণ নামের এক মহিলার সঙ্গে বিয়ে করিয়ে নিয়ে আসছিল। কিরণের আগে থেকেই একটি ছোট মেয়ে ছিল।
রুম্পা মা, এই দেখ তোর নতুন মা আর তোর ছোট্ট বোন সুখী। আজ থেকে ওরা আমাকে পরিবারের সদস্য, আমরা সবাই একসাথে মিলেমিশে থাকবো। একদম চিন্তা করিস না মা তুই।
তুমি আমাকে নিজের মায়ের মতো করে মনে করতে পারো। আমরা এখন থেকে সুখে দুঃখে একে অপরের পাশে থাকবো।
তাহলে তো খুবই ভালো হবে। আমি এখন থেকে আপনাকে মা বলে ডাকবো। কতদিন হয়ে গেল আমি মা বলে ডাকতে পারছি না। আপনাকে মা বলে ডেকে অন্তত মনটা শান্তি থাকবে। তুমি ঠিক কথাই বলেছো, তোমাকে আমি আজ থেকে বড় আপা বলেই ডাকবো।
এইভাবে কয়েকদিন চলতে থাকে। হঠাৎ একদিন রুম্পার বাবা এসে বলে,
শোনো সবাই, একটা বড় খবর আছে। আমারে তো আমার চাকরি থেকে শহরে যাইতে কইছে, সেখানে গেলে নাকি অনেক ভালো বেতনও পামু। তাই ভাবতাছি এখন থেকে চাকরিটা শহর থেকেই করুম।
আচ্ছা, যেটা ভালো হয় সেটাই করো। সংসারের খরচ তো দিনে দিনে বাড়তাছে, মেয়ে দুইটা বড় হচ্ছে, ভালোই হবে।
শোন মা, তুই পারবি না আমারে ছাড়া থাকতে? তোর কষ্ট হইব না তো? আর তোর তো মা তো আছে।
হ্যাঁ বাবা, আমিও সেটা ভালো করে জানি। মা আমাকে কোনোদিন কষ্ট হতে দেব না। তুমি যাও, তোমার কাজে মনোযোগ দাও, আমাকে নি- নিয়ে ভাবতে হবে না, আমরা নিজেদেরকে সামলে নিতে পারবো।
সেই দিনেই রুম্পার বাবা রহিম মিয়া শহরের উদ্দেশ্যে বেরিয়ে যায়।
চলো আপু, আমরা বাইরে গিয়ে খেলতে যাই, আমার খুব ইচ্ছে করছে খেলতে।
ঠিক আছে চল, আমি এক্ষুনি আসছি, তোর সাথে আমিও আজ খেলবো। কোথায় যাওয়া হচ্ছে শুনি? ঘরের কাজ কে করবে? মহারানী সেজে গেছে, বাইরে খেললে হবে? ঘরের কাজ কে করবে শুনি?
আমি তো বাইরে যাচ্ছিলাম মা, আমার ছোট্ট বোন সুখের সাথে খেলতে। ও খেলার জন্য বায়না করছিল।
আচ্ছা, অনেক হয়েছে, ওকে তোর ছোট বোন বলতে হবে না, তুই ওর সৎ বোন, সৎ বোন, আর আমি তোর সৎ মা। আজ থেকে আমি যা বলবো তুই তাই করবি। ঘরের বাইরে গেলে কিন্তু তোকে মেরে বাড়ি থেকে বের করে দিব। ভাবিস না এখন তোর বাবা বাড়িতে নেই, আমি যা বলি তাই হবে।
রুম্পা তার সৎ মায়ের এমন ব্যবহার দেখে প্রচণ্ড অবাক হয়ে যায়।
কি বলছো মা তুমি? হঠাৎ করে তোমার কি হয়ে গেল?
কি হয়েছে মা, তুমি আপুর সাথে এমন ব্যবহার করছো কেন? আপু তো আমার সাথে শুধু খেলতে যাচ্ছিল।
আচ্ছা, অনেক হয়েছে সুখী, তুই ঘরে যা, গিয়ে পড়ালেখা কর। আর রুম্পা, তাড়াতাড়ি গিয়ে ঘরের সব কাজ শেষ কর। রান্না বান্না শেষ হলে জামা কাপড় ধুতে হবে। এখন থেকে তোকে আর বাইরে খেলতে দেব না, সব সময় বাড়ির কাজ তুই করবি। স্কুল থেকে এসে বাড়ির কাজে লেগে পড়বি, বুঝলি?
রুম্পা কোনো কিছু না বলে তার সৎ মায়ের কথা মতো ঘরের সব কাজ করতে থাকে। এইভাবেই শুরু হয় রুম্পার ওপর তার সৎ মায়ের অত্যাচার।
সবগুলো কাজ শেষ হয়ে গেছে, যাই এখন একটু বাইরে থেকে ঘুরে আসি। কতদিন হলো বাইরে যাই না, তাছাড়া লগের বন্ধু বান্ধবী তো চিন্তা করবে। কি রে, কোথায় যাচ্ছিস আমাকে না বলে? এ এই তো আমি একটু পাশের বাড়িতে আমার বান্ধবীর বাসায় যাচ্ছিলাম। অনেক দিন ওরা কারোর সাথে দেখা হচ্ছে না, স্কুল বন্ধ থেকে তো সব সময় বাড়ি থেকেই সব কাজ করছি। তোকে কি একবার বলার পর তুই কথা বুঝতে পারিস না? আমি বললাম তো, এখন থেকে যেখানেই যেতে হবে আমাকে বলে যাবি। আমি যদি কোথাও যেতে না করি তাহলে তুই কোথাও যেতে পারবি না। এখন চুপচাপ ঘরে যা, গিয়ে সব কাজ কর, যা।
এইভাবেই অত্যাচারের মধ্যে রুম্পার দিন কাটতে থাকে। একদিন
আরে আমার মাইয়ারা কই? দেখ তোগো বাবা আইছে। রুম্পা, খুশি, কই রে তোরা মা?
বাবা, তুমি এসেছো? আমাদের জন্য কি নিয়ে এসেছো দেখাও না বাবা।
বাবা, তুমি ভালো আছো? কতদিন পর তোমাকে দেখলাম। তোমার কাজ ঠিকঠাক চলছে তো বাবা?
হ রে মা, কাজ ভালোই চলছে। তবে তোর এই অবস্থা কেন? কেমন জানি দেখাচ্ছে তোকে।
আরে কি যে বলছো না, রুম্পার কিছু হচ্ছে না, তোমার এমন মনে হচ্ছে আর কি। রুম্পার তো আমি সব সময় যত্নে রেখেছি, তোমার কি আমার যত্নের উপর সন্দেহ হয় নাকি?
আরে না না, তেমন কিছু না। মা সুখী, তোর চোখের ভালো জামা পাই নাই, তাই তোর জন্য আনি নাই, অন্য একদিন আনমনি। এই ল কিছু টাকা ল, মা রাগ করিস না।
ঠিক আছে বাবা, আমি অনেক খুশি হয়েছি।
আর রুম্পা মা, দেখ তো এই জামাটা তোর জন্য আনছি, আমার অনেক পছন্দ হয়েছে। আমি জানি তোরও অনেক পছন্দ হইব। আচ্ছা, এবার খাইতে দাও, আমি হাত মুখ ধুয়ে আসছি। আজকে রাতে আমার আবার বাড়ি থেকে শহরের উদ্দেশ্যে রওনা দিতে হইব। একদিনেরই মাত্র ছুটি পাইছি।
রুম্পার বাবা এখান থেকেই চলে যেতেই রুম্পার সৎ মা তার ওপর রেগে যায়।
কি রে, তোর বাবা তোকে এত সুন্দর একটা জামা দিল আর আমার মেয়েকে কেনার কিছু সামান্য টাকা দিল। না না না, এইসব তো আমি মেনে নিব না। দে জামাটা দে, এটা আমার মেয়ে সুখী পড়বে, দে।
না মা না, ওটা আপুর জামা, আপু পরবে। এছাড়া বাবা আমাকে তো টাকা দিল, আমি না হয় জামা কিনে নিব। এমন করছো কেন?
তুই বেশি কথা বলবি না, একদম চুপ থাক। আমি যেমনটা বলছি তেমনটাই কর।
এদিকে রুম্পার সৎ মা সেদিন রাতে বসে বসে ভাবতে লাগল।
এইভাবে চললে হবে না। রুম্পার বাবা তো এখনো যে কোনো জিনিস আনলে রুম্পার জন্য আনে। সব সম্পত্তি আমার মনে হয় ওই রুম্পার নামেই লিখে দিবে। না, আমাকে কিছু একটা করতেই হবে। আমি পাহাড়ে সন্ন্যাসীর বাবার কাছে যাব, ইনি আমাকে রাস্তা দেখাতে পারবে।
পরিকল্পনা অনুযায়ী পরের দিন সকালে রুম্পার সৎ মা পাহাড়ের জঙ্গলের দিকে হাঁটতে থাকে।
আরে মা ওদিক দিয়ে কোথায় যাচ্ছে? যাই তো পিছু নিয়ে দেখি কোথায় যায়।
শুনুন সন্ন্যাসী বাবা, আমাকে সাহায্য করুন। আমার সৎ মেয়েকে যেভাবে হোক আমার রাস্তা থেকে সরাতে হবে। কি করলে ওই মেয়েটাকে আমার রাস্তা থেকে সরাতে পারবো, দয়া করে বলুন আমাকে।
ঠিক আছে, বলবো, তবে তার জন্য কিন্তু আমার ভালো পারিশ্রমিক লাগবে, কারণ এটা কোনো সোজা কথা নয়। একজন মানুষকে রাস্তা থেকে সরাতে হবে।
ঠিক আছে, চিন্তা করবেন না, আপনি যা চাইবেন আমি আপনাকে তাই দিব। তবে আপনি আমার কাজটা আগে আগে করে দিন।
শোন তাহলে, তোকে একটা ওষুধ দিচ্ছি, এই ওষুধটা জলের সাথে খাওয়াতে হবে, তাহলে দেখবি তোর সৎ মেয়ে পাখি হয়ে যাবে আর পাখি হয়ে উড়ে বেড়াবে। তাহলে তো তোর রাস্তা কোনো কাটা থাকবে না, সব সম্পত্তির মালিক তুই আর তোর মেয়েই পাবি।
আপনি ঠিক বলছেন বাবা, তাহলে তো অনেক ভালো। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি আপনার সব টাকা পেয়ে যাবেন। এখন এই টাকাগুলো রেখে দিন।
সন্ন্যাসীর গুহার বাইরে থেকে সুখী সবটা শুনতে পাই।
আমার মা এত নিচে নেমে গিয়েছে যে আপুকে পাখি বানিয়ে দিবে বলছে। না না না, এটা কখনো হতে দিব না, আমাকে কিছু একটা করতেই হবে।
এরপর সুখী সোজা বাজারে চলে যায় আর বাজার থেকে একটা টিয়া পাখি কিনে নিয়ে আসে।
শোনো আপু, তোমাকে কি বলছি, আমাকে একটু সাহায্য করো। আমি যেমন যেমন বলবো তুমি ঠিক তেমনটাই করবে। মা যদি তোমাকে কোনো পানি খেতে দেয় তাহলে খাবে না, তবে তার সামনে সেটা ফেলেও দিবে না, সেটা রেখে দিবে। আর এরপর আমি যা বলবো তাই করবে।
কিছুই বুঝতে পারলাম না, তবে ঠিক আছে, তুই যা বলিস তাই করব। এটাই সুযোগ, পানির সাথে ওষুধটা মিশিয়ে রুম্পাকে খাইয়ে দিই। রুম্পা, তোর জন্য পানি আনছি মা, পানিটা খেয়ে নিস। সারাদিন তো অনেক কাম কাজ করছিস, পানিটা খাইয়া নিবি। ঠিক আছে মা, আপনি এখানে রেখে যান, আমি কাজ শেষ করে খেয়ে নিব। হঠাৎ করে মার এমন কি হলো, আমাকে নিয়ে চিন্তা করছে যে?
রুম্পার সৎ মা এখান থেকে চলে যেতেই সুখী এসে বলতে লাগল।
কই, এই পানিটা আমাকে দাও, আমি ফেলে দিচ্ছি। আর এই নাও এই পাখিটা। এখন এটা নিয়ে তুমি চিৎকার চেঁচামেচি শুরু করো, বলবে এই পাখিটা আমি হয়ে গেছি, এখন আমি লুকিয়ে পড়ছি।
হাই হাই, এ কি হলো রে, সুখী পাখি হয়ে গেল। এ সুখী আমার বোন, কি হয়ে গেলি? কি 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 হয়েছে? আর এখানে কি করে পাখি আইলো? আরে তুই কি পানি খাসনি? আমি পানি খাইনি, পানি তো এখানেই ছিল, সুখী এসে খেয়ে নিল, তারপর এই অবস্থা হয়ে গেছে। হায় হায়, এ কি হলো রে, এ আমি কি করলাম? অন্যর মেয়েকে পাখি বানাতে গিয়ে নিজের মেয়েকে পাখি বানিয়ে ফেললাম। আমাকে ক্ষমা করো উপরওয়ালা, আমাকে মেয়েকে ফিরিয়ে দাও, এত বড় শাস্তি তুমি আমাকে দিও না।
তারপরেই সুখী বেরিয়ে এসে বলে।
তুমি ক্ষমা উপরওয়ালার কাছে নয়, আমার আপুর কাছে চাও। তুমি যে অত্যাচার করেছো তার জন্য তোমার এক্ষুনি ক্ষমা চাওয়া উচিত। যদি তুমি অন্যের জন্য খারাপ চিন্তা করো তাহলে সেটা তোমার সাথে হতে পারে।